যারা প্রথমবারের মতো জগন্নাথ মন্দিরে যাচ্ছেন, আজকের ভিডিও তাদের জন্য। পুরীতে কেমনভাবে যাবেন সেটা হয়তো সকলেরই জানা, তবে পান্ডা ছাড়া পুরীর জগন্নাথ মন্দিরের পুজো দেওয়া কি সম্ভব? পান্ডা ছাড়া পুরীর জগন্নাথ মন্দিরের পুজো দেওয়া একদমই সম্ভব, তবে পান্ডা নিলে বেশ কিছু সুবিধা পাওয়া যায়, যেগুলো ভিডিওর একদম লাস্টে ডিসকাস করব। ভিডিওটির শেষে জগন্নাথ মন্দির সম্পর্কে একটি প্রশ্ন থাকবে, সঠিক উত্তর জানা থাকলে জানাতে পারেন কমেন্ট সেকশানে গিয়ে। তো পান্ডা ছাড়া পুরীর জগন্নাথ মন্দিরের পুজো কেমনভাবে দেবেন? সকাল সাতটার মধ্যে পুরীর জগন্নাথ মন্দিরের সামনে চলে আসুন, কারণ নটার পর মন্দিরের গেট দেড় ঘন্টার জন্য বন্ধ করে দেওয়া হয়। এই সময় আপনি মন্দিরের ভেতরে ঘুরতে পারবেন, কিন্তু জগন্নাথ দেবের দর্শন করতে পারবেন না। নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত জগন্নাথ দেব বিশ্রামে থাকেন, তাই জগন্নাথ দেবের দর্শন করতে গেলে হয় সাতটার আগে আসুন, নইলে সাড়ে দশটার পরে আসুন। মন্দিরের ঠিক ডান দিকে অনেক সরকারি কাউন্টার আছে, যেখানে আপনি সম্পূর্ণ বিনামূল্যে নিজের জুতো, মোবাইল এবং ব্যাগ জমা করতে পারবেন। এছাড়াও মন্দিরের সামনে অনেক মোবাইল স্ট্যান্ড আছে, যেখানে আপনি মোবাইল, জুতো সব কিছুই রাখতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনাকে পে করতে হবে। মন্দিরের সামনে মোট চারটে গেট আছে। চেষ্টা করুন মেন গেটকে অ্যাভয়েড করে যে কোনো একটা গেটের সামনে দাঁড়িয়ে যাওয়ার। বাইরে যতটা লাইন আছে, ভেতরে কিন্তু তার থেকেও বেশি লাইন আছে। মন্দিরের ভেতরে প্রবেশ করার পরে সামনেই দেখুন আটটা গেট আছে। এই আটটা গেটের মধ্যে থেকে যে কোনো একটা গেটের সামনে দাঁড়িয়ে যান মেন মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য। জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করার পর জগন্নাথ দেবের দর্শন করা মানেই কিন্তু আপনার পুজো দেওয়া সম্পূর্ণ। জগন্নাথ দেবের দর্শনের পর মন্দিরের ভেতরেই দেখুন প্রচুর সরকারি কাউন্টার আছে, যেখান থেকে আপনি ভোগের প্রসাদ সংগ্রহ করতে পারবেন। আর এই সমস্ত প্রসাদ কিন্তু জগন্নাথ দেবকেই উৎসর্গ করা, যার মূল্য আড়াইশো টাকা থেকে শুরু। এবার আসি জগন্নাথ দেবের মহাপ্রসাদ কিভাবে সংগ্রহ করবেন। জগন্নাথ দেব দর্শনের পর বিকেল তিনটের সময় মন্দিরের ভেতরে আবার প্রবেশ করুন। মন্দিরের ভেতরে আনন্দবাজার বলে একটি স্থান আছে, যেখান থেকে আপনি জগন্নাথ দেবের জন্য উৎসর্গ করা মহাপ্রসাদ সংগ্রহ করতে পারবেন। তিনটের আগেও এই মহাপ্রসাদ সংগ্রহ করা যায়, তবে সেটি আগের দিনের। বিকেল তিনটে বা চারটের পরে এলে সেই দিনের মহাপ্রসাদ পাওয়া যায়।
মহাপ্রসাদ সংগ্রহ করার পর মন্দিরের বাইরে বেরিয়ে আসুন। বাইরে বেরিয়ে এসে মন্দিরের ধ্বজা পরিবর্তন উপভোগ করুন। এই মন্দিরের ধ্বজা প্রত্যেক দিন বিকেল পাঁচটার পরে পরিবর্তন করা হয়। পান্ডারাই এই মন্দিরের ধ্বজা পরিবর্তন করে। আর একবার পান্ডারা এই ধ্বজা পরিবর্তন করতে ভুলে গেলে মন্দিরের গেট বারো বছরের জন্য বন্ধ হয়ে যাবে। এই ধ্বজার কাপড় মন্দিরের ভেতর থেকেই সংগ্রহ করা যায়, আপনি চাইলেই সংগ্রহ করতে পারেন। এবার আসি পান্ডার বিষয়ে। আপনার যদি জানাশোনা কোনো পান্ডা থাকে তাহলে আপনি তার সাহায্য নিতেই পারেন। তবে পান্ডা বুক করার আগে যে সমস্ত বিষয় মাথায় রাখা খুব জরুরি। পান্ডা বুক করার আগে পেমেন্টের বিষয়ে ভালোভাবে কথা বলে নিন, কারণ পান্ডা প্রথমে আপনাকে বলবে আপনি খুশি হয়ে যা দেবেন, কিন্তু পরে অনেকটাই বেশি টাকা ডিমান্ড করে। তাই পান্ডা বুক করার আগে পেমেন্টের বিষয়টা ক্লিয়ার করে নিন। জগন্নাথ দেবের দর্শন, মন্দির ঘুরিয়ে দেখানো এবং প্রসাদ রুম পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য পান্ডাদের পারিশ্রমিক পাঁচশো টাকা থেকে শুরু। এই পান্ডা কেমনভাবে বুক করবেন? আপনি যে হোটেলে থাকবেন সেই হোটেলের সঙ্গেই কথা বলে নিন, ওরাই আপনাকে পান্ডার সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে, কারণ প্রত্যেকটা হোটেলের সঙ্গে কোনো না কোনো পান্ডার যোগাযোগ আছে। এতে একটি সুবিধা হলো, পান্ডার দ্বারা কোনো অসুবিধা হলে আপনি হোটেলকে জানাতে পারবেন। তবে পান্ডাকে আগে থেকে কোনো রকম পেমেন্ট করবেন না। পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখানোর পরে এবং রুম পর্যন্ত প্রসাদ পৌঁছে দেওয়ার পরেই পেমেন্ট করা ভালো। আপনি দেখবেন মন্দিরের ভেতরে এবং বাইরে প্রচুর পান্ডা আপনাকে টিকা লাগানোর জন্য দাঁড়িয়ে আছেন। আপনি ভাবছেন এটা একদমই ফ্রি, কিন্তু একবার টিকা লাগানোর পরে এরা টাকা দাবি করে বসে। আর আপনি টাকা না দিলে এই পান্ডারাই আপনার সঙ্গে খারাপ ব্যবহার পর্যন্ত করতে পারে। আর এই সমস্ত ঘটনাই পুলিশের সামনেই ঘটে থাকে। এই সব থেকে বাঁচার সবচেয়ে সহজ উপায় হলো এই রকম পান্ডা দেখলেই এড়িয়ে যান। মন্দিরের সামনে থেকে অনেক পান্ডাই আপনাকে চরণামৃত দেবে এবং মাথার ওপরে লাঠি দিয়ে মেরে আশীর্বাদও করবে। আপনি ভাবছেন এগুলো সম্পূর্ণ ফ্রি, কিন্তু একবার আশীর্বাদ করার পরেই এরা টাকা দাবি করে বসে। তো পান্ডার হাত থেকে বাঁচতে গেলে এই সমস্ত বিষয় থেকে নিজেকে বিরত রাখুন। তো চলুন পান্ডা নিলে কি কি সুবিধা পাওয়া যায় সেটা একটু জেনে নেওয়া যাক। পান্ডা নিলে কোনো রকম লাইন ছাড়াই আপনি মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। কোনো রকম লাইন দেওয়া ছাড়াই আপনি জগন্নাথ দেবের দর্শনও করতে পারবেন, কারণ পুরীর জগন্নাথ মন্দিরে পান্ডাদের জন্য কিন্তু একটা বিশেষ জায়গা করে দেওয়া হয়েছে, যেখানে আপনি কোনো রকম লাইন ছাড়াই জগন্নাথ দেবের দর্শন এবং মন্দিরের ভেতরে প্রবেশ করা সমস্তটাই কোনো রকম লাইন ছাড়াই করতে পারবেন।
ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।